হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যে কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা পাকিস্তানি জর্জেটের ভিতরে কাজ করে দেখবো, একদম পিওর কাজ করা একদম।
কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। এখানে অনেকগুলো কালেকশন আছে, মানে শাড়ি জামা সবই হবে, লেহেঙ্গা, সারারা, গারারা।
আর বহরটা থাকবে ফুল 2.5 হাত বহর থাকবে। প্রথমে হ্যাঁ সবই হবে। আপনি প্রথমে ব্ল্যাক কালার দিয়ে শুরু করলাম, দেখেন ব্ল্যাকের উপর গোল্ডেন কালার সিকোয়েন্স করা আছে, আর পুরোটা পিটানো কাজ করা আছে একদম, কাপড়টা একদম সফট হবে।
এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন
আর এই যে উল্টা পাশে দেখেন পুরোটা সুতা দিয়ে কাজ করা আছে, ফিক্সড অ্যাটাচ করা আছে।
সুতা দিয়ে কাজ করা।
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে এখানে দেখতে পারবেন, সবগুলো কালারই সুন্দর কিন্তু।
এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা কালার আছে, সবকিছু এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন এবং এই কারণে ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে, না টেনে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ এই যে দেখেন জামা থেকে শুরু করে শাড়ি থেকে, হ্যাঁ সিকোয়েন্স করা আছে।
ভাইয়া এগুলো তো সিকোয়েন্স করা, তাই না?
সিকোয়েন্সের খুব চাহিদা, এর জন্য কাস্টমার বলতেছে ভাই সিকোয়েন্সের ভিতরে কিছু জর্জেট কাজ করে দেখেন, এই জন্য আবারও সিকোয়েন্সের ভিতরে জর্জেটের কাজ করে নিয়েছেন।
দেখেন একটা একটু দাঁড়ান, দেখেন কাপড় অনেক গর্জিয়াস, মানে জর্জেট এখন অনেক বেশি চলছে।
হ্যাঁ এই যে দেখেন
আর এগুলো দিয়ে যদি জামা করেন অনেক ভালো লাগবে। 2.5 গজে জামা হয়ে যাবে, তাই না?
জামা রন্না থেকে সবকিছু তৈরি করতে পারবেন, শাড়ি থেকে শাড়ি।
5 গজ হলে ওড়না জামা দুইটাই হয়ে যাবে।
এই যে দেখেন শাড়ির বড় একদম ফুল 2.5 হাত বড় আছে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি
আর গজটা থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকতেছে, 50 টাকা পার গজ থাকতেছে।
অনলি 150। আচ্ছা, অনলি 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একদম মাথা নষ্ট করা অফার থাকতেছে, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ভাইয়া এত কমে দিয়ে দিচ্ছেন, মানে এত এত গর্জিয়াস কালেকশন আপনারা একদম কম মূল্যে দিয়ে দিচ্ছেন।
এটা একদম অফার রেট দিয়ে দিছে এটা রাহিমণি মানে আনকমন কিছু, আর রেটে আপনি যেটা না রাখলেন একদম সবার জন্য একদম একদম 150 টাকা গজ দিয়ে দিছে একদম।
মানে আজকে 300 টাকা গজের কাপড় 150। দ্রুত অর্ডার করতে হবে, 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কেননা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এটা দেখেন, এটা আবার পিচ সবুজ কালার থাকতেছে, কালারটা দেখেন কত সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই নিতে পারবেন একদম।
অনেক গর্জিয়াস এবং আলাদা আলাদা ডিজাইন আছে।
ডিজাইন আছে, অনেক রকমের ডিজাইন আছে, ফুল 2.5 হাত বড় থাকবে।
আর ভাইয়া বহর তো ফুল 2.5 হাত।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 2.5 হাত বড় থাকবে।
এই ভিডিওতে আপনারা যা দেখবেন সবই কিন্তু 2.5 হাত বহর থাকবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। আর যারা ব্যবসার জন্য নেবেন অনেকগুলো, তারাও যোগাযোগ করতে পারেন।
তাদের জন্য তো একদম মাথা নষ্ট করে অফার হয়ে আছে।
হ্যাঁ, 150, খুবই গর্জিয়াস।
এটা 150 টাকা গজে একদম মাথা নষ্ট করে কাজ করা কাপড়, একদম পুরোটাই কাজ করা
দেখেন পুরো এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। দেখেন আমরা একটু যদি কাছে থেকে আপনাদেরকে দেখাই, জাস্ট দুই একটা কালেকশন কাছে থেকে দেখলেই কিন্তু কোয়ালিটি আসলে বোঝা যায় যে কাপড়গুলো কেমন হবে। যেহেতু অনেকগুলো কালেকশন আমরা একটা ভিডিওতে দেখাই, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে দেখানোর। দেখেন অনেকগুলো কালেকশন আছে, এখানে সিকোয়েন্স আছে, ডলার আছে, মানে বিভিন্ন কোয়ালিটি আসলে এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটির আছে। এখানে
তারপরে এপাশে আমরা দেখতে পাচ্ছি চিকেন করা আছে, শুধু
এই যে চিকেন করা জর্জেট, এটাও দিয়ে দিচ্ছে 150 টাকা গজ। এটা কালার আছে, তিনটা কালার আছে, এটা তিনটা কালারই সুন্দর।
300 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু একটা 300 350 টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে, মানে ধামাকা একটা অফার।
কাপড়ের পরিমাণ অল্প আছে, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ দুই তিনজন কাস্টমার নিলে মনে করেন কাপড়ের পরিমাণ হয়তো কমে যায়, পরে হয়তো বেশি নিতে চায় দিতে পারেন।
কাপড় কমে যাবে,
যারা নেবেন ভিডিওটা ছাড়া মাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
যেটা পুরোটা সিকোয়েন্স করে, এটাও 150 টাকা গজ।
ডেলিভারি চার্জ 150 টাকা পুরো বাংলাদেশ। এবং কাপড় অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন এবং তারপরে আপনারা যেটা করবেন, কতটুক নেবেন সেটা লিখে দিবেন এবং ৩০০ টাকা অ্যাডভান্স করতে হবে। ৩০০ টাকা অ্যাডভান্স করে কাপড়
তিনটা কালারই সুন্দর এটা। এগুলো সবগুলো যে ভিডিওতে যা দেখবেন সবগুলো 150 টাকা গজ।
১৫০ টাকা গজ, যেটাই নেবেন ১৫০ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, সারারা, গারারা, তারপর নায়রা কাট, ভাইয়া ফলসও তো আছে, সব ম্যাচিং ফলস আছে, যোগাযোগ করলেই নিতে পারবেন।
সব কিছুতেই করতে পারবেন, শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন হবে এটা। ফলস সব ম্যাচিং আছে, যারা নেবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারবেন আপনি।
মানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছেন এবং যেটা লাগে।
আর যেটা একটা গায়ে ধরে দেখাই, দেখেন কত সুন্দর লাগবে এটা, দেখেন
কালারটা অনেক সুন্দর কিন্তু,
কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন।
অনেক গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র ১৫০ টাকা পার গজ থাকছে।
150 টাকা পার গজ থাকতেছে।
মানে ১৫০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা থাকতেছে দেখেন সীমার জর্জেটের উপরে এক কালার সীমার জর্জেটই 150 টাকা গজ, অথচ এটা কাজ করে পুরোটা, তাও এটাও 150 টাকা গজ দিয়ে দেবো আমরা।
ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া আছে। ১৫০ টাকা গজে আছে, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন এটা কালার হবে, দুইটা কালার হবে, এটা অনেক সুন্দর জাম সেরা কালার এটা,
এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং এগুলো প্রত্যেকটাতেই কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, মানে অল ওভার কাজ করা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 150 টাকা গজ থাকতেছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যতটুক প্রয়োজন আপনারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন।
যার যতটুকু প্রয়োজন। এই যে দেখেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের ১৫০ টাকা এবং আপনাদের ৩০০ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, এটা Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 0101909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।